বুধবার ২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হতে পুরোপুরি প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। দিনটি উপলক্ষে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইতিমধ্যে স্মৃতিসৌধ ধোয়া মোছা ও রং তুলির কাজ শেষ হয়েছে। সাভার থেকে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। ২৬ মার্চ দিনের প্রথম প্রহর থেকে মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় ফুলে ফুলে ভরে উঠবে স্মৃতিসৌধের শহীদ বেদি। দিনটি উপলক্ষে এর মধ্যে জাতীয় স্মৃতিসৌধকে ধুয়ে মুছে ফুল আর রং তুলির আঁচড়ে প্রস্তুত করেছে সাভার গণপূর্ত বিভাগ। দিনটি উপলক্ষে স্মৃতিসৌধের মিনার থেকে শুরু করে পায়ে চলার পথ সবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। রং তুলির আঁচড় পড়েছে ফুলের টবসহ নানান স্থাপনায়। এর মধ্যে পরিচ্ছন্নতা কর্মীরা ধুয়ে মুছে প্রস্তুত রেখেছে গোটা স্মৃতিসৌধ এলাকা। দিবসটি পালন করতে নেওয়া হয়েছে নানান পদক্ষেপ। ২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসটির সূচনা লগ্নে সাভার জাতীয় শহীদ স্মৃতিসৌধের মূল বেদিতে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে ফুলে ফুলে ভরে উঠবে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ লাখো জনতা। এ সময় তাদেরকে সেখানে দেয়া হবে তিন বাহিনীর গার্ড অব অনার। এছাড়াও উপদেষ্টা পরিষদ সদস্যবৃন্দ, বিদেশি রাজনৈতিক বৃন্দ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা বৃন্দ, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরে স্মৃতিসৌধ প্রাঙ্গণ সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। সাভার জাতীয় স্মৃতিসৌধের উপসহকারী প্রকৌশলী মিজানুর রহমান বলেন, মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধান উপদেষ্টা সহ দেশের সকল মানুষদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত করা হয়েছে সাভার জাতীয় স্মৃতিসৌধ। শহীদদের দেশের মানুষের ভালোবাসা ফুটে উঠবে শ্রদ্ধার মাধ্যমে। এ বিষয়ে ঢাকা জেলার পুলিশ সুপার আনিসুজ্জামান বলেন, স্বাধীনতা দিবসকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। সাদা পোশাকে একাধিক গোয়েন্দা সংস্থা নিরাপত্তা রক্ষায় কাজ করছেন। গোটা সৌধ এলাকায় বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। জাতীয় স্মৃতিসৌধে বিএনপি মহাসচিবের আগমন উপলক্ষে স্থানীয় বিএনপির পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া।